ঘন্টা ওয়াচ টাইম লাগবে না 1000 সাবস্ক্রাইব। আমাদের জিরো সাবস্ক্রাইবার জিরো।
দেখো
আমি তো টেক চ্যানেলের মানে আমি সামান্য কিছু কারণের জন্য আমি কিন্তু এসব ব্লগগুলো মানে দাদাভাইয়ের যারা লাগবে না 1000 সাবস্ক্রাইবার, লাগবে না 4000 ঘন্টা ওয়াচ টাইম।
এই ব্লগগুলো।
আমাদের কিন্তু জিরো সাবস্ক্রাইবার আর জিরো ওয়াচ টাইমে আমাদের চ্যানেলটা Monetization হয়ে যাচ্ছে। 2025-এ নিউ আপডেট এসেছে যে জিরো সাবস্ক্রাইবার আর জিরো ওয়াচ টাইমে আমাদের চ্যানেলটা Monetization করে দিচ্ছে ইউটিউব। 5 বছর আগে নাকি এই রুলসটা ছিল না। রিসেন্ট এখন যে রুলসটা আছে যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাদেরকে করতে হবে। কিন্তু দেখো ছোটো ছোটো ক্রিয়েটাররা তো সবসময় এরকম 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে না। এক বছর হয়ে যায়, এক বছর যখনই হয়ে যায় তখন তাদের ওয়াচ টাইম কেটে নেয়। এরকম করতে করতে হয়তো অনেকে ধিৎকারে চ্যানেলটা ছেড়ে দেয়, মানে ইউটিউব করা ছেড়ে দেয়। তার জন্য ইউটিউবে নাকি অনেক লস হচ্ছে, তার জন্য নাকি এইটা নিয়ে এসছে, এই আপডেটটা নিয়ে এসছে। তাহলে আমি একটা বড় ক্রিয়েটারে মানে বড় বলতে পারো টেক চ্যানেলের একজনের ভিডিও আমি তোমাদের কাছে নিয়ে আসবো। সেই দাদাভাই ভিডিওটা দেখে আজকে আমি তোমাদের কাছে দিতে পারছি। আর এই দাদাভাই পুরো ভিডিওটা তুমি দেখবে, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে কোনখানে কোন সেটিংসটা অন করলে তোমাদের জিরো সাবস্ক্রাইবার আর জিরো ওয়াচ টাইমে তোমাদের চ্যানেলটা Monetization হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, lifestyle with Sipra ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে আমি যে সেটিংয়ের কথাগুলো বলবো সেগুলো আমার কথা নয়, সেগুলো আমি যার ভক্ত বলতে পারো, যার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তার সাবস্ক্রাইবার আমি একজন, মানে এমন কোনো ভিডিও নেই যে তার দেখি না। সেই দাদা ভাইয়ের ভিডিওটা দেখে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওটা দিতে পারছি। তাহলে চলো আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি দাদাভাইয়ের ভিডিওটা, তোমরা দাদাভাইয়ের পুরো ভিডিও কিন্তু তোমরা দেখবে, তাহলে বুঝতে পারবে কোনখানে কোন সেটিংসটা অন করলে তোমরা কিন্তু এই সেটিংসটা পাবে। জিরো সাবস্ক্রাইবারে বা জিরো ওয়াচ টাইমে তোমরা চ্যানেলটা Monetization করতে পারবে। তাহলে দেখো দাদাভাই চ্যানেলটা আমি দিচ্ছি, এই চ্যানেলটা পুরো দেখবে। তোমরা যদি এই চ্যানেল না বুঝতে পারো তাহলে দাদাভাই চ্যানেলটা আমি সবার শেষে নামটা বলে দেবো, তোমরা অবশ্যই দাদাভাই চ্যানেলে ভিজিট করতে পারো। সমস্ত ভিডিও কিন্তু দাদাভাইয়ের চ্যানেলে দেওয়া আছে, সব ভিডিওগুলো দেখবে, সমস্ত রকমের ভিডিও, সমস্ত ক্যাটাগরি ভিডিও। দেখো আমি তো টেক চ্যানেলে মানে আমি তো ব্লগার, আমি তো ডেলি ব্লগ করি, আর সামান্য কিছু কারণের জন্য আমি কিন্তু এই ব্লগগুলো করছি বা এসব ব্লগগুলো মানে দাদাভাইয়ের যারা সাবস্ক্রাইবার নয় বা অন্য যারা টেক চ্যানেল আছে তাদের সাবস্ক্রাইবার নয়, যারা শুধু আমার সাবস্ক্রাইবার, আমি তাদের জন্য মানে তাদের ভিডিওগুলো আমি তাদের কাছেও তুলে ধরছি, তাদেরও অনেক উপকার হচ্ছে। তাই বলছি আমার ভিডিওতে অবশ্যই দেখো তোমরা প্লিজ, তাহলে এই দাদাভাইটার ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে। তাহলে চলো স্ক্রিনে নিয়ে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি দাদাভাই ভিডিওটা কি বলছে দাদাভাই। দেখো দাদাভাই দেখো 1000 সাবস্ক্রাইবার লাগবে না বলছে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে না। এগুলো নাকি 5 বছর আগে নাকি এই মানে এইগুলো লাগতো। ওই 5 বছর আগে কিন্তু এগুলো কিছু লাগতো না বলছে। আমি তো জানি না, আমি তো রিসেন্টলি খুলেছি। তারপর যে 5 বছর আগে কিন্তু ওই 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম এগুলো নাকি কিছু লাগতো না, তার আগে কিন্তু চ্যানেল Monetization করে দিত। দাদাভাই বলছে, কিন্তু আমি নয়, দাদাভাই বলছে। কেন যার মানে 7 মিলিয়ন ভিউজ, মানে 70 লাখ ভিউজ যার, সে 70 লাখ সাবস্ক্রাইবার যার, সে বলছে যে 5 বছর আগে নাকি এগুলো লাগতো না। এখন যে রুলসটা করে দিয়েছে যে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম, সেই রুলসটা নাকি ইউটিউব আবার মানে ঘুরিয়ে দিয়েছে। যে ইউটিউবে নাকি অনেক লস হয়ে যাচ্ছে, যে ছোটো ছোটো ক্রিয়েটাররা তাদের মনে করো 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে অনেক দেরি লাগছে, তার জন্য মনে করো এই রুলসটা করে দিচ্ছে। তাহলে চলো দাদাভাই কী বলছে দেখো। দেখো দাদাভাই পুরো চ্যানেলটা দাদাভাই খুলছে, দাদাভাই দেখো পুরো চ্যানেলটা খুলে দাদাভাই বলছে ক্রোমে যেতে বলছে। ক্রোমে যেয়ে কোন সেটিংসগুলো দেখো পরপর যেটা বলছে সেগুলো কিন্তু তোমরা সমস্ত কিছু দেখে দেখে কিন্তু এরকমই করবে। দেখো দেখো তারপরে ক্রোমে যেয়ে তোমরা যেমন করে তোমরা ইয়েতে তোমরা যেমন ক্রোমে গিয়ে যেমন তোমরা চ্যানেলটাকে মানে ঠিকঠাক করে চ্যানেলটাকে খোলো, সেই রকম ক্রোমে যেতে বলছে। ক্রোমে গিয়ে কিন্তু চ্যানেলে যেতে বলছে। চ্যানেলে গিয়ে দেখো, চ্যানেলে গিয়ে দেখো যেখানে যেখানে দাদাভাই মানে দেখাচ্ছে সেইগুলো কিন্তু তোমরা করবে। সেইগুলো করে সমস্ত কিছু খুঁজেই যাচ্ছে। দেখো কোনখানে চ্যানেল, আমিও খুঁজে দেখতে পাইনি প্রথমে যে কোথায় দাদাভাই কোন জিনিসটা কোনখানে কি করতে বলছে, আমিও বুঝতে পারিনি। অনেকক্ষণ দেখলাম আমি খুঁজছে দাদাভাই, দেখো খুঁজছে পাচ্ছে না। দেখো কোনখানে চ্যানেলটা আছে, দেখো কোনখানে আছে, আমি ঠিক বুঝতে পারছি না কোথায় আছে দাদাভাই চ্যানেলটা। তা চলো দেখি দাদাভাই খুঁজে দেখি দাদাভাই পাচ্ছে নাকি। দাদাভাই যদি পায় তাহলে দাদাভাই বলবে, যদি দাদাভাই না পায় তাহলে আমি তোমাদেরকে বলে দেবো কোনখানে সেটিংসটা, মানে আমি দেখেছি তো পুরো ভিডিওটা কোনখানে সেটিংসটা আছে, সেই সেটিংসটা আমি তোমাদেরকে বলে দেবো কোথায় আছে। আগে দাদাভাই দেখে নিন। তা প্লিজ বন্ধুরা তোমরা দাদাভাই চ্যানেলে ভিজিট করতে পারো। আর হ্যাঁ, কেউ ঘাবড়াবে না, পুরো ভিডিওটা দেখবে। আমি বললাম যে পুরো ভিডিওটা তোমরা দেখবে। হ্যাঁ, এইগুলো এই যেমন যেমন দাদাভাই যেমন যেমন করছে সেই রকম তোমরা এইভাবেই করবে। এইভাবে করলে কিন্তু তোমাদের কিন্তু মানে সেটিংসটা এই দাদাভাই পুরো ভিডিওটা বেশ। আমি কি বলছি, যদি আমার কথা না বিশ্বাস হয় তাহলে তোমরা এই দাদাভাই চ্যানেলে চলে যেতে পারো। দাদাভাই যেটা যেটা বলছে, যে সেটিংসগুলো দাদাভাই বলছে সেই সেটিংসগুলো তোমরা অন করতে পারো। তাহলে তোমাদের কিন্তু চ্যানেলটা এক বছর মানে দেখো দাদাভাই তো সেটিংসটা খুঁজেই পাচ্ছে না, এত খুঁজছে খুঁজেই পাচ্ছে না। লাস্টে কি বলছে দাদাভাই, আমিও ঠিক এইভাবে অধীর আগ্রহে বসেছিলাম দাদাভাই কোথায় সেটিংসটা অন করে, কিন্তু তারপর লাস্টে যখন দাদাভাই এপ্রিল ফুল বানিয়ে দিল তখন আমি নিজেই এপ্রিল ফুল হয়ে গেলাম। যা যে এটা কিন্তু নিউ আপডেট নয়, মনটা সত্যি ভেঙে গেছিলো। কিন্তু দেখো মাঝে মাঝে কিন্তু এরকম একটা দুটো ভিডিও কিন্তু আমাদের ভালো লাগে বলো। তাই দাদাভাই যে ভিডিওটা আমি দেখলাম, আমি মনে মনে খুব হেসেছিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই, এই দাদাভাইয়ের নাম হচ্ছে মনোজ দে। তোমরা সবাই জানো, যার 70 লাখ সাবস্ক্রাইবার।
মানে 70 লাখ সাবস্ক্রাইবার, বুঝতে পারছো? সেই দাদাভাই এইরকম একটা ভিডিও দিয়েছে, মানে জাস্ট ভাবা যায়। যাক, ভালো লাগলো। আর তোমরা যারা ভিজিট করোনি তারা দাদাভাই চ্যানেলে চলে যাবে, গিয়ে ভিজিট করে আসতে পারো। খুব ভালো লাগে, খুব ভালো ভালো ভিডিও দেয় দাদাভাই। আর দাদাভাই তো প্রত্যেকটা ভিডিও আমি দেখি, আর তোমাদের কাছে যেটুকু আমি তুলে ধরি সেগুলো কিন্তু দাদাভাই ভিডিও দেখে গোপন তথ্যগুলো আমি তোমাদের কাছে শেয়ার করি। কেননা দেখো, আমি ডেলি ব্লগ করি, ডেলি ব্লগ করে মানে কোনখানে কি কি দিচ্ছে না দিচ্ছে আপডেট সেগুলো কিন্তু আমি দেখতে পাই না। যেগুলো দেখতে পাই হয়তো সেগুলো আমি ঠিক করে নিই, আদার্স আমি যে কোনো টেক চ্যানেল দেখে আমি কিন্তু এগুলো ঠিক করি। তাই এই দাদাভাইয়ের টেক চ্যানেলটা খুবই ভালো। আর অনেকেই টেক চ্যানেল আছে সেগুলো আমার খুব ভালো লাগে, অনেকের টেক চ্যানেল আমি ফলো করি। তোমরাও পারলে টেক চ্যানেলগুলো ফলো করবে, তাহলে তোমাদের দেখে উপকার হবে। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, মানে নতুন ব্লগে। সবাইকে টাটা। আর প্লিজ তোমরা কেউ রাগ করো না, সরি। দাদাভাই এপ্রিল ফুল আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো?